এ মুসলমান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন রাস্তা দিয়ে যাইতেছে, যাইতে যাইতে খলিফাতুল মুসলিমিন লক্ষ্য করে দেখে রাত্রবেলা তাহাজ্জুদের টাইম হয়ে গেছে। এমন সময় একজন মহিলা, যেই মহিলাটা যৌন উন্মোচনার গান গাইতেছে, এ দুনিয়ার মুসলমান খলিফাতুল মুসলিমিন ওমরের জামানায় গান গাই, এটা তো আমার আপনার জামানা নাই যে আমার আপনার জামানার ভিতরে ছাব্বিশ সাল পড়ছে দেখা প্রত্যেকটা এলাকার ভিতরে শুধু বক্সের সাউন্ড চলে। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, জামানা তো খলিফাতুল মুসলিমিন ওমরের জামানা, আর তো নেতা তো খলিফাতুল মুসলিমিন ওমর। যেই ওমর রাস্তা দিয়ে যায় আর ঘরের ভিতরে একজন যুবতী মহিলা যৌন উন্মোচনা গান গায়, খলিফাতুল মুসলিমিন এইবার ওই রাস্তাটি থমকে গিয়েছে, ঘরের বেড়াটা ফাঁক করে ঘরের ভিতরে ঢুকে পড়েছে। ডাক দিয়ে বলে, মা, কেন তুমি রাস্তার ধারে যৌন উন্মোচনার গান গাও? এ দুনিয়ার মুসলমান, এই কথা বলার সাথে সাথে মহিলা ডাক দিয়ে বলে, আপনি কে? বলে, আমি একজন পথিক, কোথায় যাইতেছেন? বলে, আমি এই দিক দিয়া যাইতেছি, তুমি তো আজকে যৌন উন্মোচনার গান গেয়েছো, তুমি তো অপরাধ করেছো, তোমার অপরাধের কথা আমি তোমাকে জানাইবার জন্য আমি তোমার ঘরে প্রবেশ করেছি। মুসলমান ভাই বোনেরা, মহিলাটা এই সময় খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলে, পথিক, আমি তো যৌন উন্মোচনার গান গেয়ে একটা অপরাধ করেছি, কিন্তু আপনি যে আমার ঘরের ভিতরে ঢুকেছেন, আপনি তো একাধিক অপরাধ করে আমার ঘরের ভিতরে প্রবেশ করেছেন। মুসলমান ভাইগণ আমার, খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলে, মা, আমি তো তুমি তো একটা অপরাধ করেছো আমি জানি, কিন্তু আমি কেমনে চারটা অপরাধ করলাম আমি একটু জানবার চাই, চারটা অপরাধ আমার দ্বারা কেমনে হয়ে গেল? এ মুসলমান, মহিলাটা খলিফাতুল মুসলিমিনকে চেনে না, ডাক দিয়ে বলে, পথিক রে, তুমি রাস্তা দিয়া যাইতেছো, রাস্তাই তোমার জন্য ভালো ছিল, কিন্তু আমার ঘরের ভিতরে যেই সময় তুমি ঢুকেছো, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ঘরে ঢোকার কথা বলেছে দরজা দিয়া, কিন্তু তুমি তো দরজা দিয়া ঘরে ঢোকো নাই, আমার বেড়া ফাটায়া আমার ঘরের ভিতরে ঢুকেছো। এক নাম্বার তোমার অপরাধ। দুই নাম্বারের অপরাধ, তুমি যে আমার ঘরের ভিতরে ঢুকেছো, ঘরের ভিতরে ঢোকার আগে আল্লাহ রাব্বুল আলামিন আইন জারি করে দিয়েছেন যে ঘরে ঢুকতে হলে সালাম করতে হবে, তুমি তো আমাকে সালাম পর্যন্ত দাও নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইগণ আমার, মহিলাটা ডাক দিয়ে বলে, এ পথিক, দুই নম্বরের অপরাধ তুমি আমাকে সালাম দাও নাই। তিন নম্বরের অপরাধ তুমি যে একজন, আমি একজন যুবতী, তুমি একজন যুবক, সুতরাং তুমি আমার ঘরের ভিতরে ঢুকেছো, তুমি তো আমার মাহরাম না, গায়রে মাহরাম, সুতরাং তুমি যে আমার ঘরের ভিতরে ঢুকেছো এই ঢোকাটা তোমার জন্য বৈধ হয় নাই। আগামীকাল সকাল হতে দাও, সকাল হতে দাও, আমি খলিফাতুল মুসলিমিন ওমরের আদালতে যাইয়া তোমার নামে নালিশ করে দেব। মুসলমান ভাইগণ আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, হায়রে এ কেমন জনপদ, যেই জনপদের ভিতরে একজন নারী উন্মোচনামূলক গান বলে, আর আমি তাকে ধরেছি, অপরাধ করে ফেলেছি চারটা। এইবার খলিফাতুল মুসলিমিন মহিলাকে ডাক দে বলে, মা তুমি, আমি চারটা অপরাধ করেছি ঠিক আছে, তারপরে তুমি কেন এত রাত্রিতে যৌন উন্মোচনামূলক গান বলো? আমি একটু জানতে চাই তোমার গান বলার উদ্দেশ্যখানা কি? এ মুসলমান, এমন সময় মহিলা ডাক দিয়ে বলেন, যেই সময় আমার বিবাহ হয়ে গেল, আমি আমার স্বামীর সঙ্গে থাকব, এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠায়া দিলেন আমার স্বামীর নিকটে। লোকেরা এসে আমার স্বামীর কাছে চিঠি পৌঁছায়া দিলেন। আমার স্বামী চিঠিখানা পড়লেন, পড়ে আমার স্বামী এক মুহূর্তেও দেরি করে নাই, সঙ্গে সঙ্গে আমাকে ওই জায়গায় রেখে আমার স্বামী যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে। এ দুনিয়ার মুসলমান, মহিলাটা বলে, আমার স্বামী যেই সময় যুদ্ধের ময়দানে চলে গেল, ওই সময় থেকে নিয়ে আজকে পর্যন্ত প্রায় চারটা মাস হয়ে গেল, আমি আমার স্বামীর মোলাকাত পাই না। আরে পথিক, আমি তো আমার স্বামীর মোলাকাত পাই না। আজকে যদি আল্লাহর ভয় আমার অন্তরে না থাকতো, তাহলে আমার খাটের মর মর আওয়াজ তুমি শুনতে পাইতা, কিন্তু আল্লাহর ভয় আমার অন্তরের ভিতরে আছে, এই জন্য আমি স্বামীর প্রেম বেদনায় আমি যৌন উন্মোচনা গানকে আমি এখন পড়তে আমি বলতেছি। এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, মহিলাটা আমাকে অপরাধ দিয়েছে চারটা, কিন্তু আমি খলিফাতুল মুসলিমিন ওমর তো বুঝতে পারলাম আমার অপরাধ আরো একটা যোগ হইল, আমার অপরাধ হইল মোট পাঁচটা। এ মুসলমান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ডাক দিয়ে বলেন, মা, আগামীকাল সকালে যদি তোমার স্বামীকে পাও তাহলে বলো কি তুমি কি আমাকে মাফ করবা কি করবা না? এমন সময় মহিলা খলিফাতুল মুসলিমিনকে ডাক দে বলে, পথিক রে, আগামীকাল তোমাকে সকাল পর্যন্ত টাইম নয়, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত তোমাকে টাইম দেওয়া হলো।
আগামীকাল সন্ধ্যা পর্যন্ত তোমাকে টাইম দেওয়া হলো, সন্ধ্যার মধ্যে যদি তুমি আমার স্বামীকে যদি এনে দিতে পারো, তাহলে আমার কাছে তুমি যত অপরাধ করেছো, কথা দিলাম সমস্ত অপরাধ
সন্ধ্যার মধ্যে যদি তুমি আমার স্বামীকে যদি এনে দিতে পাও, তাহলে আমার কাছে তুমি যত অপরাধ করেছো, আমি কথা দিলাম সমস্ত অপরাধ আমি তোমার মাফ করিয়া দেব। মুসলমান ভাইগণ আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা করেছেন।
রওনা করেছেন।
বাড়িতে যাইয়া মেয়ে হাফসাকে ডাক দিয়ে বলে, মা, আমার একটু জানার প্রয়োজন, একজন মহিলা স্বামী ছাড়া কয়দিন সে থাকতে পারে?
বাড়িতে যাইয়া মেয়ে হাফসাকে ডাক দিয়ে বলে, মা, আমার একটু জানার প্রয়োজন, একজন মহিলা স্বামী ছাড়া কয়দিন সে থাকতে পারে?
ও দুনিয়ার মুসলমান, বাবা যখন মেয়ের কাছ থেকে এমন প্রশ্ন করেছে, এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে চার আঙ্গুল উঠায়া দিয়া বাবাকে জানায়া দিল, বাবা গো, একদিন নয়, দুই দিন নয়, চার মাস পর্যন্ত একজন মহিলা ধৈর্য ধারণ করে থাকতে পারে।
ও দুনিয়ার মুসলমান, বাবা যখন মেয়ের কাছ থেকে এমন প্রশ্ন করেছে, এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে চার আঙ্গুল উঠায়া দিয়া বাবাকে জানায়া দিল, একদিন নয়, দুই দিন নয়, চার মাস পর্যন্ত মহিলা।